আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে একটি গ্রাম্য রেসিপি শেয়ার করতে এসেছি। আজ আমি আপনাদের সাথে কচু শাকের একটি রেসিপি শেয়ার করব। আমি এই কচু শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একদম কচি কচি কচু শাকগুলোকেই নিয়েছি। প্রথমে এই শাকগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এর জন্য কড়াইয়ে শাকগুলোকে দিয়ে দিলাম। কচু শাকগুলো যেহেতু খুব কচি, তাই এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না। কচু শাক থেকে যে পানি বের হয়ে আসবে তাতে শাকগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নেব। গ্রাম্য এই রেসিপিগুলো খুবই সাধারণ হলেও স্বাদে কিন্তু অসাধারণ, আর এই খাবারগুলো স্বাস্থ্যের জন্যও খুবই উপকারী। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে যদি আপনি কচু শাকটা রান্না করেন, দেখবেন ছোট বড় সকলে একদম আঙুল চেটে পুটে খাবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচ ব্যবহার করবেন। তবে কচু শাকে যদি মরিচের পরিমাণ কম হয় তাহলে কিন্তু কচু শাক গলা ধরার চান্স থাকে। তাই কচু শাকে একটু মরিচের পরিমাণটা বাড়িয়েই দিতে হয়। মরিচ দিয়ে এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর শাকগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার খুন্তির সাহায্যে আমি এগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। এই শাকগুলোকে অবশ্যই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, তাহলে শাকগুলো খেতে খুবই ভালো হবে। আমি আজকে কচু শাকটা ভাজি করব চ্যাপা শুটকি দিয়ে। চ্যাপা শুটকিগুলো আমি আগে থেকে পানিতে একটু ভিজিয়ে রেখেছি যাতে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। শাকগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে এসেছে। এবার এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। তারপর আবারও কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে চুলায় বসিয়ে দেব। কড়াইটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2 খণ্ড দারচিনি আর 3 থেকে 4টা গোলমরিচ। এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কালো জিরে। কচু শাকে কালো জিরের ফোড়ন দিলে কচু শাকের টেস্টটা অনেক ভালো আসে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের ফালি। আমি এখানে 2 থেকে 3টা কাঁচামরিচ ব্যবহার করেছি জাস্ট ফ্লেভারের জন্য। আগে আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে একদম লালচে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা যত সুন্দর করে ভাজা হবে কচু শাক থেকে এর স্মেলটা অনেক ভালো আসবে। এগুলো কিছুটা ভাজা হয়ে আসলে এগুলোকে আমি তেল থেকে ছাইট করে নিচ্ছি। আর তেলে দিয়ে দিচ্ছি 2টা চ্যাপা শুটকি। যে চ্যাপা শুটকিগুলো তেলে ছেড়ে দেওয়ার পর পুরোপুরিভাবে গলে যাবে, বোঝা যাবে যে এই চ্যাপা শুটকিগুলো একদম অরিজিনাল। মানে এটা খেতেও খুবই ভালো লাগবে আর শুটকিটাও ভালো।
চ্যাপা শুটকিটা তেলের সঙ্গে ভেজে নিয়ে পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ করে রসুন, পেঁয়াজ, আদা আর জিরের পেস্ট। এবার এই পেস্ট মশলাগুলোকেও এই পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো। আমি আগে থেকে মশলাগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে রান্নার টেস্টটা খুব ভালো হয়। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিই। আমি শাকগুলো সিদ্ধ করার সময়ও লবণ ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। মশলাতে একটু পানি পানি থাকতে শাকগুলোকে দিয়ে দিচ্ছি, এতে শাকগুলো মশলাটার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। যদি খুব শুকনো শুকনোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয় তাহলে শাকের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশতে চাইবে না। এবার অনবরত নেড়ে চেড়ে এই শাকগুলোকে ভেজে নিতে হবে। আপনারা কে কোন জায়গায় থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে পাশেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা পুরাতন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শাকগুলিকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে এগুলো কড়াইয়ের তলায় লেগে যাবে। শাকগুলি নামিয়ে নেওয়ার 2 থেকে 3 মিনিট আগে এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা লেবুর পাতা, জাস্ট ফ্লেভারের জন্য। এই লেবুর পাতাটা দিলে শাক থেকে সুন্দর লেবু লেবু একটা স্মেল আসবে, এতে শাকটা খেতে খুবই ভালো লাগবে। তারপর আরও 2 মিনিট নেড়েচেড়ে এই শাকটাকে ভেজে নিয়ে তারপর কড়াই থেকে নামিয়ে নেব। আমার কচু শাক ভাজিটা পুরোপুরি কমপ্লিট। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। দেখতেই পাচ্ছেন শাক ভাজিটা কতটা পারফেক্ট হয়েছে, খেতেও মাশাআল্লাহ এটা খুবই টেস্টি হবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।